নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকে একটি রেসিপি তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই আমি বাজারে গেছিলাম। তো এটা একটা নদীর মাছ, কিন্তু এটা নদীর মাছ কি মাছ আমি অতটা নাম চিনি, বলেছে কিন্তু ভুলে গেছি মাছটা, কিন্তু নদীর মাছ এইটুকুনি জানি। তো চলো এই মাছটাকে কাটি। তো দেখো মাছটা কত সুন্দর দেখতে, দেখো সেই পুকুরে যেরকম সেই পোনা মাছের মতন হয় না, সেই দেখো পোনা মাছ হয়, কিন্তু এটা নদীর মাছ। তো চলো এটাকে আমি কাটি। এর নাকি একটা কাঁটা। আমরা তো এই মাছটা কোনোদিন খাই না। তো বাজারে যখন মাছ চলাদার কাছ থেকে কিনতে গেছিলাম, সেই মাছ যে মাছ বিক্রি করে সেই বললো, বলে এই মাছটা খুব ভালো, নিয়ে যাও, একটা কাঁটা বাচ্চারা পর্যন্ত খেতে পারবে। তো দেখাই যাক মাছটা কিরকম হয়। নদীর অনেক রকম মাছ খেয়েছি, কিন্তু এই মাছটা কি বলতো নদীর কোনোদিন খাইনি, তো আজকে খাবো। তো দেখো বন্ধুরা, এবার মাছটা আমি কাটবো। তো মাছটাকে এইভাবে আমি কাটবো, দেখো। তো দেখো বন্ধুরা মাছটা কত সুন্দর। আমি ভেবেছি নরম, হয়তো পচে গেছে, কিন্তু না, মাছটা নরমই হয়। তো দেখো বন্ধুরা, এবার মাছগুলো পিস পিস করে নিচ্ছি। আমি সত্যি কথা বলতে মাছ কাটতে পারি না, ঠিক আছে? তোমাদের দাদাভাই মাছ কাটে, আজকে আমাকে বসিয়ে দিয়েছে। দেখো মাছটা কত সুন্দর। তো চলো এইভাবে মাছটা আমি কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকের রেসিপি হলো, তোমরা কোনোদিন নদীর মাছ দিয়ে ফুলকপি ফুলকপি দিয়ে তরকারি খেয়েছো? কিন্তু অনেকে হয়তো খেয়েছো, অনেকে হয়তো খাওনি। তো চলো আজকে আমি নদীর মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করবো। তো দেখো, এই দেখো এখানে হলো নদীর মাছ আমি নিয়ে নিয়েছি, কি বড় বড় পিস দেখো, ইলিশ মাছের মতন পুরো। আর এখানে দেখো নিয়ে নিয়েছি এরকম গোটা গোটা ফুলকপি। এগুলো কিন্তু ফুলকপিগুলো কাটবো না, এরকমই থাকবে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। তো চলো আমি কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমার আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, তোমাদের কিন্তু ভালো লাগবে। তো চলো আমি এগুলো কাটাকুটি করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নেবো। তো মাছের তরকারিতে দেওয়ার জন্য দেখো এরকম লম্বা লম্বা পেঁয়াজ কলিগুলো কেটে নেবো। তো দেখো এরকম ভাবে বন্ধুরা এখানে সবকিছু আমি কেটে নিচ্ছি। দেখো এখানে ফুলকপিটা কেটে নিয়েছি, গোটা গোটা আছে, শুধু ডাবগুলো এইভাবে একটু কেটে নিয়েছি। এখানে মাছটা নুন হলুদ মাখানো আছে। এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। তো চলো আমি এবার উনুনটা ধরিয়ে দিই।
দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরে দিয়েছি, আমি এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। তো চলো কড়াটা গরম হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি মাছটা একটু ছাঁকা তেলে ভাজবো, তার জন্য একটু বেশি করে আমি তেল দিয়ে দিয়েছি। তো চলো তেলটা গরম হোক। তো দেখো বন্ধুরা তেলটা এখানে আমার গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মাছগুলো এবার আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো এত ফাটছে না, তার ধারে পারে কি বলতো যাওয়া যাচ্ছে না। বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো দেখো আমি কড়া করে ভেজেছি, এবার তুলে নেবো। তো দেখো বন্ধুরা আমি এখানে ফুলকপি নতুন তো, আর এখনো শীতের ফুলকপি না ভাপিয়ে নিলে হবে, দেখো পোকা নেই, পুরো পরিষ্কার। তার জন্য আমি আবার ভেজে নিচ্ছি, ধুয়ে ভেজে নিচ্ছি। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখো এতে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হলুদ দেবো, অল্প একটু হলুদ দেবো। তো চলো আমি এবার ফুলকপিটা ভেজে নিই। বন্ধুরা এখানে ফুলকপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি ওই তেলেতে এবার দেখো এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার সময় নুন দিলাম না কেন, এখন নতুন পেঁয়াজ তো, তো পেঁয়াজে একটু নুন দিলে হড়হড় করে জল বেরিয়ে যাবে, পেঁয়াজটা ভালো ভাজা হবে না। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যায় তারপর নুন দেবো। বন্ধুরা এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এখানে দেখো আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো রসুনটা একটু ভেজে নিই, আর তার সাথে দেখো আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে রসুনটা আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে দেখো যে আদাটা বাটা আছে দিয়ে দেবো। এগুলো এবার একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আদাটা আগে দিলে কি বলতো, ভাজলে না তেতো মতন হয়ে যেত, তো আমি ওই জন্য লাস্টে আদাটা দিলাম। তো দেখো এগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবারে হালকা করে একটু জল দিয়ে ভালো করে কষাবো। আমি মশলাটা এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো বন্ধুরা, এখানে আমার মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে হালকা হালকা দেখো। এবার এখানে দিয়ে দেবো দেখো ফুলকপি। আর আমি পরিমাণ মতন এবার নুন দেবো, কেন আমি নুন দিইনি তখন। দেখো পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাগুলো। এবার আমি এখানে জল দিয়ে দেবো। তো একটু বেশি করে জল দিলাম, কেন এই ফুলকপিগুলো সিদ্ধ হবে তো ডান্ডাগুলো, ওই জন্য একটু বেশি করে জলটা দিলাম। তো চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখানে চাপাটা খুলছি। তো দেখো এদিকে তরকারি আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর খুব সুন্দর কিন্তু একটা বাস বেরোচ্ছে। আর দেখো ফুলকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু মাখো মাখো হবে, বেশি ঝোলও হবে না কোনো কিছু না। একটু মাছগুলো এইভাবে একটু ডুবিয়ে দিতে হবে, তবে ঝোলের সঙ্গে মাছগুলো একটু ফুটলে না তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে। তো চলো তরকারিটা আর একটু হবে, হলে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, এখানে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। তো চলো আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন নতুন রেসিপি কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা। আর এটা কিন্তু বন্ধুরা তোমরা গরম ভাতে অবশ্যই খেয়ে দেখবে, খুব দারুণ কিন্তু খেতে লাগবে। তো চলো আজকের মতন টাটা।